আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের আদি পিতা মাতা বাবা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়াকে নিয়ে। মহান রাব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে জান্নাতের মধ্যে রাখলেন। বললেন, হে আদম, তুমি জান্নাতের মধ্যে বসবাস করো, জান্নাতের নাজ নিয়ামত উপভোগ করো এবং জান্নাতের উত্তম উত্তম খাবার তোমার জন্য পরিবেশন করা আছে, তুমি এগুলো খেতে পারো। আদি পিতা বাবা আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে কিছু সময় থাকার পরে নিজেকে একাকিত্ব অনুভব করলেন, নিঃসঙ্গ অনুভব করলেন। তার কোনো কিছু ভালো লাগে না, জান্নাতের নাজ নিয়ামত ভালো লাগে না, জান্নাতের উত্তম উত্তম খাবার তার ভালো লাগে না। তখন আদি পিতা বাবা আদম আলাইহিস সালাম মহান রাব্বুল আলামিনের সমীপে আরজ করলেন, ইয়া মহান রাব্বুল আলামিন, তোমার জান্নাতের নাজ নিয়ামত আমার ভালো লাগে না, আমার একাকিত্ব অনুভব হয়। তখন মহান রাব্বুল আলামিনের দরবারে আরজ করলেন, ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাকে একজন সঙ্গী দান করো, আমি একা একা থাকতে পারি না, তার সাথে কথা বলে থাকতে পারি, সে থাকলে আমার একাকিত্ব অনুভব হবে না, নিঃসঙ্গ মনে হবে না। এ কথা শোনার পর মহান রাব্বুল আলামিন মা হাওয়াকে তৈরি করলেন। মা হাওয়াকে তৈরি করে তার পাশে যখন দিলেন, তখন বাবা আদম আলাইহিস সালাম মা হাওয়াকে দেখার পরে নিজেকে আর ধরে রাখতে পারলেন না। তিনি খুব ত্বরাপ্রবণ হয়ে গেলেন, অস্থির হয়ে গেলেন। এজন্য মহান রাব্বুল আলামিন তার পবিত্র আল কোরআনে উল্লেখ করেছেন, আমি মানুষকে তৈরি করেছি ত্বরাপ্রবণ করে, মানুষকে তৈরি করেছি বিচলিত করে। মানুষ অস্থির হয়ে যায়, মানুষ সমানতে অস্থির হয়ে যাবে, এটাই বাস্তবতা। তাই বাবা আদম আলাইহিস সালাম মা হাওয়াকে দেখার পরে অস্থির হয়ে গেলেন, তাকে ছুঁয়ে দেখার জন্য ব্যাকুল হয়ে গেলেন। মা হাওয়াকে যখন ছুঁয়ে দেখার জন্য ব্যাকুল হয়ে গেলেন, তখন মহান রাব্বুল আলামিন বললেন, হে আদম, তুমি হাওয়াকে এভাবে ছুঁতে পারবে না, এভাবে তাকে স্পর্শ করতে পারবে না। হাওয়াকে যদি স্পর্শ করতে হয়, যদি ছুঁয়ে দেখতে হয়, তোমাকে বিবাহ করতে হবে। বাবা আদম আলাইহিস সালাম বললেন, বিবাহ কি জিনিস আমি তো জানি না। তখন মহান রাব্বুল আলামিন বাবা আদমকে বললেন যে বিবাহ করে তাকে স্ত্রী রূপে তোমাকে কাছে পেতে হবে, তখন তুমি তাকে স্পর্শ করতে পারবে, তুমি তাকে ছুঁয়ে দেখতে পারবে। কিন্তু তুমি তো এভাবে হাওয়াকে বিবাহ করতে পারবে না। হাওয়াকে বিবাহ করতে হলে তোমাকে অবশ্যই দেনমোহর পরিশোধ করতে হবে।
দেনমোহর কি জিনিস আদম আলাইহিস সালাম জানেন না। তখন আদম আলাইহিস সালাম মহান রাব্বুল আলামিনের সমীপে আরজ করলেন, ইয়া রাব্বুল আলামিন, আমি কি দিয়ে দেনমোহর পরিশোধ করব? আমার কাছে তো কোনো কিছু নেই, না আছে টাকা পয়সা, না আছে ধন সম্পদ, কোনো কিছুই নেই, আমি তো নিঃস্ব, আমার কোনো কিছু নেই, কোনো অর্থ সম্পদ নেই, তাহলে আমি দেনমোহর পরিশোধ করব কি দিয়ে? তখন মহান রাব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালামকে বললেন যে হাওয়াকে বিবাহ করতে হলে অবশ্যই তোমাকে দেনমোহর পরিশোধ করতেই হবে। তখন বাবা আদম আলাইহিস সালাম চিন্তিত হয়ে গেলেন, আমি কি দিয়ে দেনমোহর পরিশোধ করব? বাবা আদম আলাইহিস সালাম যখন চিন্তিত হয়ে গেলেন, তখন মহান রাব্বুল আলামিন সেটা বুঝতে পেরে আদম আলাইহিস সালামকে জানালেন, হে আদম, তোমাকে সৃষ্টি করার পরে লাহে মাহফুজে যে কালিমা দেখেছিলে, যার আমার নামের সাথে যার নাম শেষে যুক্ত ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমা শেষে যার নাম সংযুক্ত ছিল সে আমার একজন নাবি, আমার দোস্ত। তার নামে তোমাকে 10 বার দরুদ শরীফ পাঠ করতে হবে। তুমি যদি তার নামে 10 বার দরুদ শরীফ পাঠ করতে পারো, তাহলে তোমার জন্য এটাই হবে হাওয়ার দেনমোহর। তখন বাবা আদম আলাইহিস সালাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মুক্তির কাণ্ডারি, আমাদের নেতা, আমাদের রাসূল, তার শানে 10 বার দরুদ শরীফ পাঠ করলেন। এই 10 বার দরুদ শরীফ হলো মা হাওয়ার দেনমোহর। এই দেনমোহর পরিশোধ করার পরে মহান রাব্বুল আলামিন স্বয়ং নিজে থেকে বাবা আদম আলাইহিস সালাম এর মা হাওয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন। এ থেকে শুরু হলো মানবজাতির বিবাহ। আসুন আমরা আমাদের জীবনটাকে ইসলামের পথে গড়ার জন্য, বাবা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়ার সম্মান রাখার জন্য, আল্লাহর পবিত্র আল কোরআন বাস্তবায়ন করার জন্য, আমাদের মুক্তির কাণ্ডারি, আমাদের নেতা, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Hadith বাস্তবায়ন করার জন্য, মহান রাব্বুল আলামিনের মনোনীত ধর্ম ইসলাম পালন করার জন্য আমাদের জীবনটাকে কোরবান হিসেবে কবুল করি এবং আল্লাহর কাছে ফরিয়াদ করি, মহান রাব্বুল আলামিন, তুমি আমাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার কোরআনের পথে থাকার তৌফিক দান করো, Hadith এর পথে থাকার তৌফিক দান করো, তোমার দ্বীনের পথে থাকার তৌফিক দান করো। জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় যেন তোমার কালিমা নসিব হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।